নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতে আমির বলেন, শুরু থেকে আমরা এক স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা এবং প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সেই প্রতিশ্রুতিতে এখনও অটল। আমরা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছি এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে শফিকুর রহমান লেখেন, আমি জানি আপনারা অনেকে আজ ব্যথিত ও গভীরভাবে হতাশ। এটা স্বাভাবিক। যখন আপনি কোনো আদর্শের পেছনে নিজের হৃদয় ঢেলে দেন, তখন তার ফলাফল আপনাকে গভীরভাবে স্পর্শ করে। একটি বিশেষ পরিষ্কার করে বলতে চাই, আপনাদের প্রচেষ্টায় বৃথা যায়নি। ৭৭টি আসন নিয়ে আমরা সংসদে আমাদের উপস্থিতিকে প্রায় ৪ গুণ বৃদ্ধি করছি এবং আধুনিক বাংলাদেশের রাজনীতিতে অন্যতম শক্তিশালী বিরোধী ব্লকে পরিণত হয়েছি। তিনি আরও বলেন, যে জাতি সদ্য তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে, সে জাতির বুকে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও সহিংসতার রাজনীতির কোনো স্থান নেই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জুলাই বিপ্লব এখনও জীবিত। জুলাই সনদ ছিল একেবারে সুস্পষ্ট, আর কোনো স্বৈরাচার নয়, না রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে, না কোনো রাজনৈতিক দলের ছায়া থেকে। এদেশের মানুষ একবার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আবারও ভয় ভীতির অন্ধকারে ফিরে যাবে না। আমরা আমাদের নির্বাচন এমপি ও প্রার্থী ও স্থায়ী নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছি, দেরি না করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে যান, তাদের পাশে দাঁড়ান, সহিংসতা প্রকাশ করুন এবং প্রমাণগুলো সংগ্রহ করুন। ছবি, ভিডিও সহ সব তথ্য প্রমাণ যথাযথভাবে সংগ্রহ করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে জমা দিন এবং গণমাধ্যমের সঙ্গে শেয়ার করুন। প্রয়োজনে সংবাদ সম্মেলন করুন, যাতে সত্য জাতির সামনে স্বচ্ছভাবে উপস্থাপিত হয়। আমরা শান্তিপূর্ণ ও শক্তিশালী রাজনীতির প্রতি অঙ্গীকারবদ্ধ, তবে আমাদের এই অঙ্গীকারকে কেউ দুর্বলতা মনে করেন না। জুলাই বিপ্লব মানুষের হৃদয়ে বেঁচে আছে। এদেশে আর কখনো ভয়, দমন পীড়ন ও সন্ত্রাসের রাজনীতি ফিরে আসতে দেওয়া হবে না কারো পক্ষ থেকেই।